একথা আমরাও এক এক সময় বুঝতে পারি না যে আল্লাহ বাপ মায়ের সম্মান এত কেন বাড়িয়ে দিয়েছেন, বাড়াতে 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 একবার নিজের কাছে নিয়ে চলে গেছেন। কিভাবে? একটু আমার দিকে তাকান। আল্লাহ তাআলা বলছেন ওয়াবুদুল্লাহ, পৃথিবীর মানুষ তোমরা আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তোমরা আমার সাথে কাউকে শরীক স্থাপন করো না। 3 নম্বরে আল্লাহ বলছেন অবিল ওয়ালিদাইনি হিসানা, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো। এই দেখুন, আল্লাহ তার কথা শেষ করতে না করতেই বাপ মাকে ঢুকিয়ে দিলেন। এত সম্মান তাদের, আল্লাহ তাদের সম্মানকে বাড়াতে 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 একবার নিজের কাছে নিয়ে চলে গেছেন। তাই তো তিনি বলছেন ওয়াবুদুল্লাহ, আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমার সাথে কাউকে শরীক স্থাপন করো না। শরীক স্থাপন মানে তোমরা হাতে তাবিজ বেঁধো না। শরীক স্থাপন মানে তোমরা মাজারে সিজদা করো না। শরীক স্থাপন মানে তোমরা মাজাতে কালো ধাগা, লাল ধাগা, সাদা ধাগা বেঁধো না। শরীক স্থাপন মানে তোমরা পায়ে হাতে কালো সাদা কড়ি বেঁধো না। কড়ি বুঝেন?
বুঝি।
হাত কেটে গেছে তো সামান্য ফুলে গেছে হাতটা, তো এখন ওর মা চুল দিয়ে কড়ি বেঁধে দিয়েছে, আর নাকি নজর লাগবে না। এটা ওর মায়ের নীতি। ও হাজির পরিবারের মেয়ে, ওর কোনো বিদ্যা বুদ্ধি আছে? ভালো খারাপ করার মালিক কে? আল্লাহ। তো করিতে কি করলো আপনার? ও কি করতে পারে? আপনার স্ত্রী এতটাই অধম, আপনার স্ত্রীর মাথা তো বিদ্যাও নেই, বুদ্ধিও নেই, মাথাতে যা আছে সবই গোবর ভরা। ওই যে আপনার স্বামী যখন বাড়ি করছিল, ওই বাড়ি করার সময় একটা বাঁশ পুঁতেছে, বাঁশটা খুঁটি গো খুঁটি, ওই খুঁটি পুঁতেছে, খুঁটির আগালে বাঁশের আগালে ওই পাইছে জুতা আর ঝাড়ু ঝাঁটাকে বেঁধে রেখে দিয়েছে। ও বাড়িতে এখন নজর লাগবে না, ভিত আর শক্ত হবে ঝাঁটা বাঁধার কারণে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই তো মানুষের আকীদা, এরাই নাকি প্রকৃত মুসলমান। আপনার স্ত্রী এতটাই অধম, এতটাই বোকা মহিলা যে একটা পেঁপে গাছ লাগিয়েছে, তো পাশে বাড়ির মহিলা বলেছে পেঁপে গাছ লাগিয়েছে আজকে 3 মাস হলো, তো তোমার পেঁপে ধরে না? তো বলছে না পেঁপে ধরেনি। তো তাহলে তুমি জুতা বাঁধো, পেঁপে কালকেই ধরবে। তোর কথা শুনে জুতা বেঁধেছে সকালবেলাতেই, তারপরের দিন পেঁপে ধরে গেছে। তো পেঁপে গাছে জুতা বাঁধা আছে কেন? ওই লেবু গাছে জুতা বাঁধা আছে কেন? ওই আম গাছে জুতা বাঁধা আছে কেন? ও জুতাতে কি করতে পারে? আপনার হুজুরেও যে বলেছে গাড়ির আগে দিকে যদি চামড়ার স্যান্ডেল ঝোলানো থাকে তাহলে ওই গাড়ির অ্যাক্সিডেন্ট হবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য তো প্রায় মালদার লরিতে তাহলে লরির সামনের দিকে বাঁধা থাকে জুতা, প্রায় গাড়িতে, lorry, Tata Sumo, bus, truck, প্রায় গাড়িতে আমরা লক্ষ্য করে দেখেছি চামড়ার স্যান্ডেল বাঁধা আছেই, পিছনে নয় তা আগে থাকে না গো? এগুলো অনেক আছে। আকিদাই খারাপ, ওর বিশ্বাস নেই আল্লাহ তাআলার উপরে। জুতা আবার কি করে নিবে?
এগুলো সবই বাতিল। তাই আল্লাহ বলছেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমার সাথে কাউকে শরীক স্থাপন করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমার পিতামাতার সাথে সদাচরণ করো, নম্র আচরণ করো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা তার কথা শেষ করতে না করতেই বলছেন পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে। আপনাকে আমি বোঝাতে অক্ষম পিতামাতা কি জিনিস। পিতামাতা ছেলে মেয়ের কাছে যে কত বড় একটা নেয়ামত, পিতামাতা ছেলে মেয়ের কাছে যে কত বড় একটা নেয়ামত, তা আমি আপনাকে বোঝাতে পারি না। যার বাপ নেই তাকে জিজ্ঞাসা করুন বাপের কি দাম, যার মা নেই তাকে জিজ্ঞাসা করুন মায়ের কি দাম, যার স্বামী নেই তাকে জিজ্ঞাসা করুন স্বামীর কি দাম, যার স্ত্রী নেই তাকে জিজ্ঞাসা করুন স্ত্রীর কি দাম, স্ত্রীর কত মর্যাদা, মায়ের কত মর্যাদা। থাকতে কেউ মানুষ মূল্য দিতে পারে না। এই যে দুই চোখ আছে, এখন চোখের মূল্য দিচ্ছেন?
না।
দিচ্ছেন না। যখন দুই চোখ চলে যাবে, অন্ধ যখন হয়ে যাবেন, তখন বলবেন যে আল্লাহ এখন যদি চোখটা থাকতো তো কোরআন মাজিদ তেলাওয়াত করতাম, তাই না? তাই তো আপনাকে আমি বলেছি যে চোখ থাকতে চোখের মূল্য দিতে শিখিয়েন, পিতামাতা বেঁচে আছে পিতামাতার মূল্য দিতে শিখিয়েন। সূর্য ডুবে গেলে যেমন অন্ধকার, বাপ চলে গেলে তেমনই আপনি অন্ধকার।
দেখে দিন।
আপনাকে আমি অনুরোধ করছি, বাপ মাকে কখনো গালি দিয়ে কথা বলবেন না, কখনো জোর গলায় কথা বলবেন না। দেখবেন আল্লাহ তাআলা কিভাবে আপনাকে বলছেন, একটু আমার দিকে তাকান। আল্লাহ তাআলা বলছেন ওয়া ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি, আমি সারা পৃথিবীর মানুষকে আদেশ করেছি, হে পৃথিবীর মানুষ, তোমরা তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে। অফিসাল হুফি আমাইন, এবং তোমাকে কষ্ট করে টানা 2 বছর দুধ পান করিয়েছে। আনিস কুরলি, অতএব তোমরা আমার শুকরিয়া আদায় করো। ওয়ালি ওয়ালি দায়িক, এবং তোমরা তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করো। ও ইলাইয়াল মাসির, মনে রেখো তোমরা সবাইকে আমার নিকটে ফেরত আসতে হবে। আল্লাহ তাআলা বলছেন আমি সারা পৃথিবীর মানুষকে আদেশ করেছি, সারা পৃথিবীর নারীকে আদেশ করেছি, সারা পৃথিবীর পুরুষকে আদেশ করেছি, হে পৃথিবীর নারী পুরুষেরা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো, নম্র আচরণ করো, ভালো আচরণ করো। এই ছেলেই, তোমাকেই বলে গেছিলাম সেদিনকে যে তুমি তোমার মাকে একটা জোর শব্দ দিয়ে কথা বলবে না। আজকে তুমি তোমার মাকে গালি দিয়ে জালসার স্থানে এসেছো। তোমার মা বলছে, আব্দুল্লাহ বেটা, ওই গরুকে দুটো লাড়া দিয়ে যাস তো জালসা শুনতে। তখন তুমি বলেছ, আমি কেন লাড়া দিব, অমুক বক্তা আসছে, আমি অমুক বক্তা শুনতে যাচ্ছি, ওয়াজ শুনতে যাচ্ছি, আমি লাড়া দেবো মানে তুমি লাড়া দাও।
এই কথা বলে এসেছো তুমি যখনই, তখন থেকে তোমার জান্নাত আর হবে না। তা আব্দুল করিম সাহেব জান্নাত কিভাবে পাবো তাহলে? এখন মায়ের হাত ধরে ভিক্ষা চাইতে হবে যে আম্মা এ বাক্য বলে ভুল করেছি আম্মা, আপনি আমাকে ক্ষমা করেন। যদি মা ক্ষমা করে তো ক্ষমা হবে, যদি মা ক্ষমা না করে তো ক্ষমা হবে না। এর নাম মা। আল্লাহ বলছেন তোমাকে 9 থেকে 10 মাস পেটে ধারণ করেছে, যেমন তেমন কথা। 9 থেকে 10 মাস আপনাকে পেটে নিয়ে বেড়ানো যেমন তেমন কথা। যখন আপনি পেটের ভেতরে ছিলেন তখন আপনার মা খেতে বসেছে, খাবার খেতে বসা মাত্রই আপনি পেটের এক করতে লাথি মেরেছেন, তখন আপনার মা পেটে ভরা প্লেটকে ফেলে দিয়ে, ভাতের প্লেটকে ছেড়ে দিয়ে অন্য কোথাও গিয়ে কান্নাকাটি করতে শুরু করেছে। কেন? আপনি লাথি মেরেছেন, আপনার লাথির যন্ত্রণা সে সহ্য করতে পারেনি। আপনি যদি আপনার মায়ের জন্যে এই শীতের যদি বস্ত্র তৈরি করে দেন, আপনার চামড়া কেটে দিয়ে, আপনার সমস্ত শরীরের চামড়াকে টুকরা টুকরা করে কেটে দিয়ে যদি আপনি আপনার মায়ের জন্য শীতের একটা বস্ত্র তৈরি করে দেন, তবুও আপনি আপনার মায়ের এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ করতে পারবেন না, এক ফোঁটা। এত দামি তার নাম মা। আপনাকে আমি বোঝাতে পারি না মা কী জিনিস। যদি বোঝাতে পারতাম তাহলে জনগণের মা, মাস্টারের মা আজকে বৃদ্ধাশ্রমে থাকতো না। যদি বোঝাতে পারতাম মা কী জিনিস, তাহলে আপনার মা আপনার দিদির বাড়িতে আজকে থাকতো না। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, যারা প্রায় মাস্টার মশাই মানুষ, যারা প্রায় বাইরে চাকরি করে, যারা প্রায় বাইরে থাকে, তার মা হয় দিদির বাড়িতে আছে আর নইলে বৃদ্ধাশ্রমে আছে। আমার গবেষণায় বলছি, বৃদ্ধাশ্রমে যত মহিলা আছে, বৃদ্ধাশ্রমে যত পুরুষ আছে, যত বাপে পিতাজিগণেরা আছে, 100-তে 90% মানুষ তার ছেলে মাস্টার, নইলে তার ছেলে কোনো কোম্পানিতে চাকরি করে। আপনি গবেষণা করে দেখেন, ওরা বাপ মাকে দেখবে না। আপনি আপনার বাপ মা, আপনি ছেলেটার কাছে আপনি সব ভালো আচরণ আশা করছেন? জি না, আপনার ছেলে আপনাকে দেখবে না। যেমনই আপনার ছেলের বয়স হয়েছে 15 বছর, তখন ওকে তো লাথি মেরে রাজমিস্ত্রির কাছে পাঠিয়ে দিয়েছেন। ও কি শিক্ষা পেল? ও কবে শিখলো যে পিতা মাতা কী জিনিস? ও কখন জানতে পারলো মা কী জিনিস? ও তো শিখতে পারেনি। এত তাড়াতাড়ি ইনকাম করাতে হবে কেন? ইনকাম তো করতে হবে সারা জীবনের কথা সত্য। যেমনই 14 বছর 15 বছর হলো তখনই ওকে কলকাতা কাজে পাঠিয়ে দিতে হবে। এত তাড়াতাড়ি কেন টাকার প্রতি লোভ? আপনি পিতামাতা হয়েছেন, ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করবেন যেদিন, সেদিনই আপনার ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে, সেদিনই আপনার ছেলে আপনাকে সম্মান করবে। নইলে হয়তো আপনার পাশে বাড়িতে লোকটাকে দেখতে পাচ্ছেন না, বাপ বেটা একসঙ্গে বিড়ি টানছে, এই নীতি হবে, এই নীতিই হবে। কাজেই আপনাকে আমি অনুরোধ করছি, ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন, মসজিদ মাদ্রাসায় পাঠানোর চেষ্টা করুন। শুধু যে মাদ্রাসাতে পড়ালেখা হয় তা নয়, শুধু যে মাদ্রাসাতে পড়ালেখা হয় তা নয়, একটা ভালো উচ্চতর মানের শিক্ষিত মানের আলেমকে রাখুন, বাড়িতে আপনার ছেলেকে পড়াশোনা করান। ওই এক বছরে যত শিখবে মাদ্রাসাতে, আপনার ছেলে এক মাসে তার থেকে অনেক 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 বেশি শিক্ষা গ্রহণ করবে, যদি একাই আপনার ছেলে বাড়িতে পড়াশোনা করে। কাজেই আপনাকে আমি অনুরোধ করছি, ছেলে মেয়েকে আগে সুশিক্ষায় শিক্ষিত করুন, তাহলেই আপনি সম্মানের আশা করবেন, নইলে সম্মানের আশা করা একেবারেই ভুল ধারণা। সম্মানিত উপস্থিতি, এরপরের আয়াত মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে বলুন তোমরা আমার ইবাদত করবে। আল্লাহ তাআলা মুহাম্মদকে আদেশ করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে বলেন যে তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। তারপরে তিনি বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো। এই দেখুন, তার কথা শেষ করতে না করতে আবার পিতামাতা, বারবার পিতামাতাকে নিয়ে চলে আসছেন তিনি। তার মানে বুঝতে হবে তার সম্মান কত বেশি, কত উঁচু সম্মান হলে বারবার নিজের কাছে নিয়ে চলে আসেন পিতামাতাকে। তিনি বলছেন, পৃথিবীর মানুষ তোমরা আমার ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা পিতামাতার সাথে সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লামা উফিন। হে যুবক যুবতী, তোমরা তোমাদের জীবদ্দশায় যদি পিতাকে পাও কিংবা মাতাকে পাও কিংবা দুজনকে যদি পাও, তাহলে তার সাথে উহ এই শব্দটুকু করো না। ওয়ালা তানহারহুমা, এবং পিতামাতাকে ধমক দিয়ে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, কথা যদি বলতেই হয় তাহলে নরম করে কথা বলবে। একটু আমার দিকে তাকান, এক মিনিট, এই কথা ভুলবেন না। আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর যুবক, পৃথিবীর যুবতী, তোমার জীবদ্দশায় যদি তুমি তোমার পিতাকে পাও কিংবা তোমার মাতাকে পাও কিংবা দুজনকেই যদি পাও, তাহলে তুমি তোমার জীবদ্দশায় তোমার পিতা মাতাকে উহ এই শব্দটুকু করো না, মানে ঝিঝটি মেরে কথা বলো না, জোর গলায় কথা বলো না, গালি দিয়ে কথা বলো না। এ কথা কে বলছেন? আল্লাহ। আল্লাহ আদেশ করছেন।